আর না, আজকে তোমারে যে বিষয়ে জ্ঞান অর্জন করাবো সেটা হলো ভূগোল।
জি স্যার। জি
ভূগোল অর্থ কি জানো? ভূগোল অর্থ হলো, ভূ অর্থ হলো ভূ মানে পৃথিবী, আর গোল মানে গোল, স্বাভাবিক। তাহলে ভূগোল অর্থ হলো মানে পৃথিবী সম্পর্কে যে জ্ঞানটা সেটা হলো ভূগোল বলে। তোমার কোনো কিছু বলার আছে?
স্যার, পৃথিবীটা যে গোল সেটা আপনি জানলেন কেমনে?
প্রশ্ন? হ্যাঁ বলো। আমি জানছি কেমন, আমি স্যারগো কাছ থেকে জানছি, তারপর মনে করো যে বইপত্র লেখাপড়া করে জানছি। তবে একটা আশ্চর্য এবং মজার ব্যাপার হলো, পৃথিবীটার উত্তর এবং দক্ষিণ দিকে চ্যাপ্টা, মানে কমলা লেবুর মতো অনেকটা, বুঝছো?
হুম হুম হুম।
Style feature, next level, Walton, side by side fridge.
আর হ্যাঁ,
কিন্তু স্যার, এইটা আপনার স্যারেরা জানলো কেমনে? হেরা কি হাতে লইয়ে দেখছে?
না না, হাত হলো এদিকে পৃথিবীতে আছে, পরিমাপ করছে আর কি।
স্যার
হ্যাঁ
কেমনে পরিমাপ করছে স্যার? কি এক হাত দুই হাত করে মাইপা?
তাই তো, এই বিষয়ে তো আমি চিন্তা করি নাই ফারহানা। এত বড় পৃথিবীটার মাপলো কেমনে? হ্যাঁ,
সেটাই তো স্যার।
এটা তো কোনোভাবেই মাপা সম্ভব না, কোনো যন্ত্র দিয়েই সম্ভব না। ফারহানা, তুমি তো অনেক জ্ঞানী, এত জ্ঞান নিয়ে তুমি, তোমার তো লেখাপড়া করার দরকারই নাই, তোমার তো প্রচুর জ্ঞান।
জি স্যার।
তুমি এক কাজ করো, তুমি চলে যাও, না থাক, পানি নিয়ে আসো আর কি, ওই আর কি ওইটা বললাম, চলে যাও, পানিটা নিয়ে আসো, একটু খাই।
ও জি স্যার, আনতেছি। জি স্যার, আনতেছি।
ফারজানা, কেমন মনে হইল?
কি ব্যাপার, এরকম করতেছো কেন?
ঘটনা আছে,
ঘটনা? কি ঘটনা?
আছে আছে। কিরে বাবুল্লা, কেডাই করছে?
কেডা করে বাবা? মুরগি করছে।
মুরগি ধরতে পারলে মার দিব।
মার দিব, আমার হাত আছে।
এই বেয়াদবি বেয়াদবি করতে হতুম। ও তোমার বিগ ব্রাদার মানে বড় ভাই না? হ্যাঁ, থাবড়ায় কান গরম করিয়া দিমু। দুইটা চা দে।
আমারটা দিনই কম দিবি।
তোরটা চিনিয়ে দিব না।
দুধ একটু বেশি হবে, ঠিক আছে?
ধরেন, এই ধর।
ওই চ্যাটিং চ্যাটিং করবি না।
আহ, থামতা হয়, থামতা হয়।